গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলা দিয়ে আজকে দুধ চা, পাউরুটি আর একটা মেয়ের জন্য কেক, এই দিয়ে সকালটাকে আজকে শুরু করলাম। তা সকালে আজকে তোমাদের প্রথমেই বলি, ভিডিওটা আজকে vlog না, দুটো সেলিব্রেশনের ভিডিও। আজকে ছিল আমার এই বান্ধবীর বার্থডে। এ হচ্ছে আমার স্কুলের বান্ধবী, প্লাস আবার আমার মেয়ের বান্ধবীর মা, ঠিক আছে, ওর বেস্ট ফ্রেন্ড আমার মেয়ের বলতে পারো। মারামারি বলো যা বলো ওর সাথেই হয়, আবার ওর সাথেই ভাব বেশি। এ ওকে ছাড়া চলে না, ওকে ছাড়া চলে না। আবার ওর মা হচ্ছে আমার স্কুল লাইফের ফ্রেন্ড, তারই একটা বার্থডে celebration ছিল। যাই হোক, কেকটা নিয়ে তো মারামারি শুরু হয়ে গিয়েছিল, এ জেলি খাবে, ও ওটা খাবে, এ এটা খাবে। তারপর ওকে কেক খাইয়ে দেওয়া হলো, সবার মুখে একটু করে কেক দেওয়া হয়েছিল। তারপরে সেলফি তুলবো না, এটা তো হতেই পারে না, কেন বাইরে বৃষ্টির জন্য সবাই তাড়াতাড়ি। লাস্টে আমরা সেলফি তুলে নিলাম। ওরা প্রথমে ভাবছিল আমি ছবি তুলছি, ছবিটাও তুলেছি। তারপর অবভিয়াসলি আমাদের যে রাঁধুনি ম্যাডাম থাকেন, তাকেই সবসময় আমরা ডিপার্টমেন্ট দিয়ে থাকি ওটা ভাগাভাগি করার। হয়ে গেল, ওরা তো বাড়ি চলে গেল। তারপর আমাদের বিকেলবেলা একটা ইনভিটেশন ছিল, তা মেয়ে আমাকে সাজানোর দায়িত্বটা এবার নিয়েছিল। যাই হোক, নেল পালিশটা পরাচ্ছিলেন উনি, দেখো কত সুন্দর করে নেল পালিশ পরাচ্ছে আমাকে। তা চলে এলাম সন্ধেবেলায়। হাই বন্ধুরা, দেখো আমরা কিরকম সেজেছি। আমি তো পুরো প্লেন সেজেছিলাম। এই শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি, যদিও কালারটা খুব পছন্দের, ঠিক আছে, সেই জন্য শাড়িটা পরেছিলাম। আর হারটা আমার নয়, হারটা আর একজনের থেকে নেয়া। করে আমরা বেরিয়েও পড়লাম টোটো করে। আর মেয়েকে একটা জাস্ট জিন্সের জামা পরেছিলাম, কেন বলো তো, আজকে প্রচণ্ডই বৃষ্টি, দেখতে পাচ্ছ রাস্তা টাস্তা ভেজা। তা মেয়ে তো চলে গিয়েছে, মেয়ে তো গিয়ে মেয়ে তার দিদি বান্ধবীদের সাথে পুরো ব্যস্ত। এখানে আমরা বসেছিলাম। তা এটা ছিল আমাদের গিফট আনা, এখানে আরও প্রচুর ছিল মায়েরা। তারপর আন্টিকে গিফট দেওয়া হলো, আন্টিকে গিফট টিফট দিয়ে তারপর তো আমরা গেলাম ওপরে। ওপরে কেক কাটিংটা হবে, কেন খুবই ছোট স্পেস ছিল। এ দেখো পুচকে পুচকে সব দিদি বান্ধবী ওর বলতে গেলে, কেন ওই সব থেকে ছোট। এখানে কেকে এখানে ভিড় করে রয়েছে যে আন্টি কখন কেক কাটবে, বাচ্চা মানুষ তো। যাই হোক, এই ছিল 2 টাওয়ারের কেক। তা কেকটা কেমন হয়েছে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। তা আমার মেয়েও ছিল অবভিয়াসলি, আমার মেয়ে আবার এদিকটাই চলে এসছে। তা এইদিকে এসে ওখানে কেক ডেকোরেশনের পালা চলছে, কেকটাকে ভালো করে সাজানো হলো, আন্টি দাঁড়িয়ে গেল এবং সবার পেছনে সবাইকে দাঁড় করিয়েছে। এবার মেয়ে যেহেতু ছোট, আমি মেয়েকে কি করেছিলাম, পেছনে দেখো পাঁচিলের ওপরে দাঁড় করিয়েছিলাম, কেন হাইটে আসছিল না বলে। তারপরে আন্টি কেকটাকে কাটবে বলে সবাইকে বলছিল ফু দাও। তারপর তো স্প্রেটে ছড়ানো হলো, কেক কাটিং শুরু হয়ে গেল। মানে ওদের মজাটাই সত্যি কথা বলতে অনেক।
তা নেমন্তন্নটা মেনলি ওদের। তারপর খেতে বসে গেলাম। খেতে বসে গিয়ে আমি তো এইদিকে বসেছি, কেন এটা ছাদের ওপর ছিল, বেশ ভয় ভয়ও লাগছিল। তা আমাদের এখানে মেনু ছিল, দেখো সবটা কভার করতে পারিনি কেন একটু বৃষ্টি পড়ছিল। ভাত, আমার মেয়ের তো আগাগোড়াই ভাত, সাদা ভাত আর চিকেন ধুয়ে দিলে ওটাইও খায়। সব নেমন্তন্ন বাড়ি ছিল ভাত, ডাল, পটল চিংড়ি, ডাল, চিপস, তারপর ছিল মিষ্টি, চাটনি, পাঁপড়। যাই হোক, আমরা টোটো করে চলে আসলাম। বেশ অন্ধকার, রাত্রির তখন 11:30। বাড়ির প্রায় কাছাকাছি আমরা চলেও এসেছি, ইনফ্যাক্ট বাড়িতেও চলেও এলাম। যাই হোক, রাত অনেক হলো, আর এটাকে আর বাড়ালাম না। একই দিনে দুটো celebration, দিনটা আজকে বেশ ভালোই কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। চলো টাটা, আর প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, সাপোর্ট করো, পাশে থেকো।